শাশুড়িমা বেগম খালেদা জিয়া অসুস্থ, হাসপাতালে সিসিইউয়ের দরজা বন্ধ, আর সে সময়ে ঘুম নেই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানের। এমন একজন দায়িত্বশীল পুত্রবধূ যা প্রতিটা মা তার সন্তানের জন্য কামনা করে। ডাক্তার জুবাইদা শুধুই পরিবারের দায়িত্ব পালন করছেন না, তিনি অত্যাধুনিক চিকিৎসা সমন্বয়ের পুরো প্রক্রিয়া লন্ডন থেকে পরিচালনা করছেন। বেগম খালেদা জিয়ার সংকট মুহূর্তে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত তার তত্ত্বাবধানে নেওয়া হচ্ছে। জুবাইদা রাত দিন এক করে দেশের এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। প্রতিটি পরীক্ষার ফল, প্রতিটি ডোজ, প্রতিটি মনিটরের সতর্কতা সব তার দৃষ্টি ও তত্ত্বাবধানে। একই সঙ্গে তিনি বিদেশি চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ বজায় রাখছেন। কে কি করতে হবে, কি না হবে, সবকিছু ডাক্তার জুবাইদার অনুমোদন ও সমন্বয়ে হচ্ছে। দেশের এবং আন্তর্জাতিক চিকিৎসা দলের মূল সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। এই সংকটে ডাক্তার জুবাইদার ঘুমহীন রাত্রির গল্প মর্মস্পর্শী। শাশুড়ি মায়ের প্রতি তার ভালোবাসা যেন এক অদম্য শক্তি। প্রতিটি ঘণ্টায় ফোন কল, ভিডিও কনফারেন্স, চিকিৎসা রিপোর্টের বিশ্লেষণ, এমনকি ছোট একটা ঔষধের ডোজ পর্যন্ত তার তত্ত্বাবধানে। ডক্টর জুবাইদা রহমানের জীবনী বাংলাদেশের নারী ক্ষমতায়নের এক জ্বলজ্বল উদাহরণ। আঠারোই মে উনিশশো বাহাত্তর সালে সিলেটে জন্মগ্রহণ করেন তিনি, রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কন্যা হিসেবে। তাঁর পিতা জিয়াউর রহমানের আমলে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ছিলেন, যা তার শৈশবে দেশপ্রেমের অমোঘ বীজ বপন করে। জুবাইদার মামা ছিলেন মুক্তিযুদ্ধের সেনাপ্রধান general M A G Osmani, যার কৃতিকলাপ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে অমর। এই দেশপ্রেমী পরিবারের প্রভাবে বড় হয়ে ওঠা জুবাইদা ছাত্রজীবন থেকেই মেধার উজ্জ্বল নক্ষত্র। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জন করে তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন এবং এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন শীর্ষস্থানীয় ফলাফলে। এই অসাধারণ সাফল্যের পর উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডার পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে সরকারি চাকরিতে যোগ দেন, যা তার মেধার অপূর্ব প্রমাণ। সেই সময়ে তিনি তারেক রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিন ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে এবং দম্পতির এক কন্যা জাইমা রহমান, যিনি বর্তমানে লন্ডনে ব্যারিস্টার হিসেবে পেশা চালাচ্ছেন। তার ক্যারিয়ারের পরবর্তী অধ্যায় আরও উজ্জ্বল। লন্ডনের প্রতিষ্ঠিত ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি সম্পন্ন করেন তিনি রেকর্ড নম্বর এবং গোল্ড মেডেল নিয়ে, যা তাকে আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ করে তোলে। এই ডিগ্রি তাকে শুধু একজন দক্ষ চিকিৎসক নন, বরং গ্লোবাল স্বাস্থ্য ব্যবস্থায় একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব করে গড়ে তোলে। কিন্তু জীবনের পথ সবসময় সুগম ছিল না। দু হাজার আট সালে স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য লন্ডনে যান তিনি এবং রাজনৈতিক চাপে সরকারি চাকরি থেকে বরখাস্ত হন। এরপর সতেরো বছরের লন্ডন নিবাসের পর দু হাজার পঁচিশ সালের মে মাসে দেশে ফিরে আসেন তিনি, যখন বেগম খালেদা জিয়া চার মাসের চিকিৎসা শেষ করে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরছিলেন। কিন্তু এখন আবার লন্ডন থেকে শাশুড়ি মায়ের চিকিৎসায় নিজেকে উৎসর্গ করেছেন ডাক্তার জুবাইদা, যা তার জীবনযাত্রাকে এক অটুট দায়িত্ববোধের প্রতীক করে তুলেছে। তার এই যাত্রা শুধু পারিবারিক নয়, বরং বাংলাদেশের নারীদের জন্য এক অনুপ্রেরণামূলক গল্প, যেখানে মেধা, দেশপ্রেম এবং ভালোবাসা একসঙ্গে মিলে অসম্ভবকে সম্ভব করে। এই সংকটের মধ্যে ডাক্তার জুবাইদার ভূমিকা শুধু চিকিৎসা সমন্বয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি পরিবারের, এটি একটি দেশের আশার আলো। বিএনপির নেতৃত্ব এবং দেশের মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করি এবং ডাক্তার জুবাইদা রহমানের মতো এমন দায়িত্বশীল পুত্রবধূর উপস্থিতি যেন সকল পরিবারের জন্য এক মহান উদাহরণ হয়ে থাকে, যা প্রতিটি মা তার সন্তানের জন্য স্বপ্ন দেখে। তার এই অবিরাম সংগ্রাম আমাদের সকলকে মনে করিয়ে দেয়, ভালোবাসা এবং দায়িত্বের শক্তি কোনো সংকটকেই জয় করতে পারে না।